হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, যখন নবীজি কথা বলতেন তখন তিনি তিনবার করে কথা বলতেন, তিনবার করে বলতেন। আর যখন নবীজি সালাম দিতেন, কোনো গোষ্ঠী সামনে দিয়ে যেতেন বা সালাম দিতেন, তখন তিনি তিনবার করে সালাম দিতেন। আসুন হাদিসটি আমরা পড়ি। হযরতে আন আনাসিন আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন্নাহু কানা ইযা তাকাল্লামা বিকালিমাতিন আ আ'আদাহা সালাসান হাত্তা তুফহামা আনহু ওয়া ইযা আতা আলা কওমিন ফাসাল্লামা আলাইহিম সাল্লামা আলাইহিম সালাসান, রাওয়াহুল বুখারী। নবীজি বলেন যে আন্নাহু আন্নাহু কানা ইযা তাকাল্লামা, যখন নবীজি ইদা তাকাল্লামা কথা বলতেন, বিকালিমাতিন আআদাহা সালাসান, তখন তিনি তিনবার করে বলতেন যাতে তার কথা বুঝতে পারা যায়, বুঝতে পারে মানুষ। এই জন্য নবীজি তিনবার করে কথা বলতেন। হাত্তা তুফহামা আনহু ওয়া ইদা আতা, আর যখন তিনি তিনি কোনো গোষ্ঠীর কাছে আসতেন, আলা কৌমিন, কোনো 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 কৌমের কাছে আসতেন, ফাসাল্লামা আলাইহিম, তখনও তিনি তিনবার করে সালাম পেশ করতেন। সুবহানাল্লাহ। সাল্লু আল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।